টান, ওয়াও, আরে ভাই এটা কি?
জাস্ট ওয়াও ভাই, ট্রাস্ট মি,
হ্যাঁ,
ট্রাস্ট মি।
কি প্রিন্স ভাই এত জরুরি তলব, ব্যাপার কি?
আপনার জন্য একটা জিনিস আনছি ভাই, এটার জন্য।
কি জিনিসটা কি?
এই যে দেখেন কি নিয়ে আসছে
কিডনি? কার কিডনি?
ভাই। আপনার তো কিডনি না থাকার কথা না, গতবার ছিল একটা, ওই একটা দিয়ে এবার হবে না ভাই, এবার একটা দিয়ে হবে না, না এক কিডনি দিয়ে হবে না, এবার দুইটাই লাগবে।
হ্যাঁ, এবার একটা এক কিডনিতে হবে না। আচ্ছা দেখেন আপনারা, আমাদের হাতে চলে আসছে iPhone 15 Pro blue titanium and iPhone 15 Pro Max natural titanium. আলহামদুলিল্লাহ প্রিন্স ভাই নিয়ে আসছে দুইটা ফোন, আজকেই বাংলাদেশে ঢুকলো।
হ্যাঁ, আজকে ফার্স্ট আমাদের ঢুকছে
আজকে হচ্ছে গিয়ে 23শে সেপ্টেম্বর।
23 সেপ্টেম্বর। হ্যাঁ, 22শে সেপ্টেম্বর হচ্ছে আমাদের অ্যাপেল স্টোরে রিলিজ করছে, বাট আমরা
হ্যাঁ, আচ্ছা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আজকে আপনারা যতটা টাটকা ভিডিও দেখবেন, এত টাটকা ভিডিও আপনারা কখনো দেখেন নাই মনে হয়। আমি ভিডিওটা করতেছি এখন বাজে 7টা, আশা করি 9টা 9:30টার মধ্যে ভিডিওটা আপনারা দেখবেন, রাত 9টা 9:30টার মধ্যে ভিডিওটা দেখবেন, কারণ আমি চাই যে আপনারা প্রথম দিনই একটু দেখেন। বাংলাদেশে আসছে, আমরা একটু খুলবো, আমরা হাতে নিব, দেখবো, হ্যাঁ প্রাইজিং জানবো, অ্যাকচুয়ালি কেমন হইলো সব কিছুই দেখবো। চলেন আমরা একটা ফোন আনবক্স করি। আগে আমরা প্রোটা আনবক্স করি।
না, এটা আপনি করেন, নেক্সট আমি করতেছি।
আমি করব?
হ্যাঁ করেন,
আচ্ছা, এই দুটা ফোনই বিক্রি হয়ে গেছে, দুইটা ফোনই বিক্রি হয়ে গেছে আমার এবং প্রিন্স ভাইয়ের পরিচিত ভাইয়ের কাছে, ঠিক আছে? তো কোনো অসুবিধা নাই, আমরা এটা আনবক্স করতেই পারি। বিসমিল্লাহ। নিজের ফোন না যদিও, কিন্তু আইফোন আনবক্সের একটা মজা আছে।
মজাই আলাদা।
টান টানান। ওয়াও, কিন্তু ভাই এটারে কই দেখছি দেখছি লাগে না?
ডিপ ব্লু
হ্যাঁ, এটারে আমরা 12-এ দেখছি না?
আইফোন 12 এর সিমিলার, সিমিলার, হ্যাঁ
সিমিলার, অনেকটাই সিমিলার, অনেকটাই সিমিলার, অনেকটাই সিমিলার।
অনেকটা সিমিলার। হ্যাঁ,
ওইটা আরেকটু ডার্ক।
আর একটু ডার্ক ছিল আর স্কোয়ার শেপ ছিল, বেজেলটা ছিল স্কোয়ার শেপ, এটা হচ্ছে curvy.
আচ্ছা এইবার এইখানে এই যে আগে বলতো যে ফোন এইভাবে ধরলে হাত কেটে যায়, এরকম একটা কথা উঠছিল 12-এ, 13-এ, 14-এ।
12 Pro Max, 13 Pro Max, 14 all তো সেমই ছিল না, সবগুলো সেমই ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু এইটা একটু কার্ভ, একটু মানে যেটা আপনার খালি চোখে ধরা পড়বে না, কিন্তু যখন আপনি হাত দিয়ে ধরবেন তখন আপনি এই ফিলটা পাবেন যে এইখানে আগের মতো ধারালো নাই। হ্যাঁ, আর এটা টাইটানিয়াম ডিজাইন, আপনারা একটু ক্লোজ দেখেন টাইটানিয়াম ডিজাইন কেমন করছে। হ্যাঁ, এইটা হচ্ছে, আচ্ছা যেটা দেখতে যাচ্ছি, ও অ্যালার্ট স্লাইডার নাই, এখন আছে হচ্ছে গিয়ে অ্যাকশন বাটন।
Action button.
এটা অ্যাকশন বাটন, এটা ভলিউম রকার, এটা হচ্ছে সিম ট্রে, এটা হচ্ছে সিম ট্রে, আর এটা হচ্ছে power button. Camera as usual তিনটা ক্যামেরা, বাট ক্যামেরার মধ্যে অনেক চেঞ্জ আসছে। এইটাই আসে নাই, এইটাতেও আসছে কিন্তু
Biggest change হচ্ছে টাইপ সি ভাই।
এটা তো ঢাকা ভাই। আচ্ছা এই যে টাইপ সি। সো আপনি এখন থেকে আপনার অ্যান্ড্রয়েড ফোন এবং আইফোন একই কেবল দিয়ে চার্জ করতে পারবেন। পারবেন কিনা এটা জানি না, কারণ অ্যাপেল যে আবার কোন জায়গা দিয়ে কি করে রাখছে, বলবে যে অ্যাপেল সার্টিফাইড ওয়্যার ছাড়া।
না, ওটা নোটিফিকেশন কিন্তু আসবে যদি আপনি অথরাইজ না হয় বা থার্ড পার্টি কোনো কেবল ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু অ্যাপেলের নোটিফিকেশন চলে আসবে, আননোন পার্ট, আননোন।
হ্যাঁ আচ্ছা, এবার আরও একটা চেঞ্জ আসছে, দেখেন এই যে কেবলটা, এই কেবলটা কিন্তু এখন লাইলনের করছে, নাইলন।
হ্যাঁ,
এটা এখন আর ওই যে রাবার কোটিং দেয়া নাই।
রাবার কোটিং ছিল না, রাইট।
হ্যাঁ দেখেন, সো আমার পছন্দ হয়েছে ফোনটা।
হ্যাঁ,
এরপর আসেন সবচেয়ে হাইপড কালার যেটা, হ্যাঁ, এবং সবচেয়ে হাইপড ফোন যেটা, 15 Pro Max। This is the king. হ্যাঁ, কেন কিং? কারণ এইখানে ইউজ করা হয়েছে 5x periscope zoom lens, এবং এই ফোনটা ন্যাচারাল টাইটেনিয়াম।
periscope zoom, right.
হ্যাঁ, কালারের দিক দিয়েও রাজা।
ভাই এটা আমি আনবক্স করি।
করেন না, করেন না ভাই, করেন না, করেন না ভাই, করেন না, করেন না, করেন না।
হ্যাঁ, আমার তো আর সহ্য হচ্ছে না ভাই।
আহ আহ
ভাই কেমন লাগতেছে ভাই।
হ্যাঁ,
ওয়াও,
দেখেন, আরে ভাই এটা কি?
জাস্ট ওয়াও ভাই, ট্রাস্ট মি,
হ্যাঁ
ট্রাস্ট মি।
দাঁড়ান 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 দাঁড়ান, কম্প্যারিজনটা একটু দেখি। আচ্ছা প্রিন্স ভাই, আপনি বায়াসড হবেন না,
আচ্ছা,
দুইটা কালার, এটাও ধরেন প্রো ম্যাক্স, আপনি কোনটা নেবেন, কোন কালারটা নেবেন?
ভাই আমার কাছে কেন জানো এটা ভালো লাগতেছে, কেন জানো? এই কালারটা আমার কাছে টোটালি নিউ।
হ্যাঁ
হ্যাঁ, কারণ আমি যেহেতু 12 Pro Max,
হ্যাঁ, এই কালারটা আমরা কিছুটা, আমরা ওই যে বললাম যে একটা চেনা চেনা পরিচিত কালার।
রাইট, আর এটা হচ্ছে আমি যেহেতু 12 Pro Max, হ্যাঁ, আমার প্যাসিফিক ব্লু ছিল, এই জন্য আমি চাচ্ছি হচ্ছে সামথিং এলস, নতুন কোনো একটা কালারে যেতে।
আচ্ছা, এইটা আমার কাছে কি মনে হচ্ছে জানেন, এই কালারটা আমার কাছে আসেন, আমার কাছে মনে হচ্ছে এইটা আমরা যে ম্যাকবুক ইউজ করি না, ম্যাকবুক এয়ার না ম্যাকবুক প্রো, ওইটার যে Apple Watch,
ম্যাকবুক না, এটা হচ্ছে আমি বলি, এটা হচ্ছে আপনার Apple Watch Ultra, এটা হচ্ছে same as Apple Watch Ultra
না এটা তো টাইটেনিয়াম।
টাইটানিয়াম. হ্যাঁ, রাইট, সেম সেম এটাই, হ্যাঁ সেম সেম এটাই,
এই যে দেখেন আমার হাতে যেটা আছে এটা কিন্তু টাইটেনিয়াম, এই ম্যাটেরিয়াল আর এই material same same এবং কালারও সেম, কারণ দুইটাই Natural, ঠিক আছে?
Same, right, same.
এবং এই যে এই কালারটা, এই শেডটা, আমি শেডটার কথা বলতেছি, এই শেডটা আপনার কাছে অনেকটাই silver, একটু একটু গ্রে, হ্যাঁ, বা একটু আপনার ডার্ক, এটারে কি বলে, এই কালারটার নাম কি, আরে অ্যাশ, অ্যাশ টাইপের একটা কালার, হ্যাঁ।
Silver, gold, হ্যাঁ, অ্যাশ, অ্যাশ টাইপের, রাইট।
এটা নজর কাড়বে মানুষের এবং এটা চলবে।
আচ্ছা,
এটা better than 100% better than Sierra blue, এটা 1000% বেটার দেন বেগুনি, <laughs> ঠিক আছে? আমি বলছি এটা 1000% বেটার দেন বেগুনি।
রাইট। আচ্ছা, আমি একটা কম্পেয়ার করতেছি, ওয়েট, হ্যাঁ, আমি একটা 14 Pro Max থেকে দেখি জাস্ট ওয়েটটা কীরকম, রাইট?
দেখি, হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই। এই যে এখানে কি কি আছে দেখেন, type C, action button, volume rocker, SIM tray, power button, তিনটা ক্যামেরা, তার মধ্যে একটা 5x periscope zoom lens সহ।
আচ্ছা, এবার ওয়েটটা বলেন, what is the difference between this two?
আচ্ছা, আমার মনে হচ্ছে এইটা প্রো ম্যাক্স আর এটা প্রো, ওয়েটের দিক থেকে, কারণ আসলেই কিন্তু প্রো আর প্রো ম্যাক্সের 40 গ্রাম ডিফার করে, মানে এইটার থেকে এইটার যে ছোটটা 40 গ্রাম, আর এই দুইটার মধ্যে আছে 20 গ্রাম,
ছোটটা, হ্যাঁ, 40 গ্রাম কম, রাইট, 20 or 19 এরকম, সামথিং লাইক that, হ্যাঁ এরকম।
এই 19 20 এরকমই, অনেক কম, অনেক কম
বাট ফিলটা কিন্তু মনে হয় যে অনেক কম। হ্যাঁ, আমার মনে হয় যে 20 গ্রামের মতো কম মনে হয় না, ফিল অনেক কম মনে হইতেছে হ্যান্ডস ফিলটা, রাইট।
হ্যান্ড ফিলটা।
আর এই যে কার্ভ জিনিসটাতে এটা আসলে হ্যান্ডস ফিলটা অনেক বেটার করছে।
তবে এইটা মজা, এইটা বেশি মজা, হাতে নিয়ে ইউজ করে এইটা বেশি মজা।
কারণ আমি যখন এই দুইটা যখন ধরতেছি, এটা কিন্তু আমার হাতের ইয়েতে ফিঙ্গারে কিন্তু লাগতেছে, হ্যাঁ, বাট এটা কিন্তু এরকম ফিল আসে না, সো মোর কমফোর্টেবল।
প্রিন্স ভাই, একটা জিনিস আমার কাছে মনে হয় কি জানেন, ধরেন আইফোন এক্স পর্যন্ত কিন্তু বড় সাইজটা ছিল না, হ্যাঁ, সাইজটা এইটাই ছিল হাইয়েস্ট সাইজ 6.1।
হ্যাঁ ভাইয়া, 6.1, হ্যাঁ, 6.1
এই ফোনগুলারে না, ওই যে যারা আদি আইফোন ইউজার, যারা আইফোন 4, 5, 6, 7, হ্যাঁ 8 ইউজ করছে, তারা এই ফোনটা না হাতে নিয়ে ওই আইফোনের ওই ফিলটা পায় না, আমার মনে হয়।
তারা লাইক করবে, হ্যাঁ, তারা লাইক করবে বেশি। মানে একটা কারণ হচ্ছে কি সাইজটা বড় এবং হচ্ছে ওয়েট অনেক বেশি, হ্যাঁ, এই দুটো কারণ, রাইট।
ওয়েট অনেক বেশি। আচ্ছা, আমি যেটা চিন্তা করছিলাম, আমি এটা নেয়ার চিন্তা করছিলাম প্রো, না আমি না, আপনি অর্ডার করা, আমি আরো 20-25 দিন পরে নিব, আমার এখন অর্ডার করেন।
ভাই, আপনার কিন্তু এটাই নিতে হবে, আমি তো অলরেডি অর্ডার করা আছে আপনার ওয়ান ফাহিম ভাইয়ের অলরেডি অর্ডার করা আছে 1 টেরাবাইট। এখন সে বলতেছে, এটা দেখার পরে বলতেছে আমি 40, সরি, 15 Pro Max নেব।
না না ভাই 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 ভাই, ব্যাপার আছে। ব্যাপার হচ্ছে গিয়ে এই ফোনটা আর এই ফোনটা, এই দুইটা ফোনের মধ্যে পার্থক্যগুলা কি কি আমি আপনাদেরকে ছোট্ট করে বলি আমার নিজের ভাষায়। এই ফোনে 5x zoom আছে, এই ফোনে 5x zoom নাই। এবং বিগেস্ট ডিফারেন্স যেটার জন্য আমি এইটা নিব, সেটা হচ্ছে ব্যাটারি।
Battery backup.
Right, this is the main reason.
কারণ আমি ভিডিও করব ভাই, আমি ভিডিও করব।
আমি জানি এটা আপনার মেইন রিজন।
আমি দেখা গেছে PhoneX video করতে আসছি এইটা নিয়ে, হ্যাঁ, অর্ধেক রাস্তায় অফ না হইলেও আমার সিগন্যাল দিল যে তাড়াতাড়ি চার্জে লাগাও, হ্যাঁ, এটা কিন্তু আমার দিবে না।
অফ হয়ে যাবে, চার্জ দেন।
সো এই কারণে আমি প্রো ম্যাক্সে যাচ্ছি। আর দুইটার মধ্যে দামের ডিফারেন্স খুব বেশি না, হ্যাঁ, খুবই অল্প ডিফারেন্স, এই কারণেই আমি প্রো ম্যাক্সে যাচ্ছি।
আচ্ছা, এখন আপনি কি কালারটাতে যাবেন বলেন তো আমাকে?
আমি ভাই আমার না ব্লু না হোয়াইট,
আগে তো বলছেন ব্লু কালার, গতবার বলছেন ব্লু। ও আচ্ছা, সরি সরি সরি, yes yes, আপনার হ্যাঁ হোয়াইট টাইটানিয়াম, হ্যাঁ।
আমি হোয়াইট বলছি, হোয়াইট। বাট এইটা দেখার পরে আমি কি করব I don't know, seriously I don't know
আচ্ছা, কাজ করবেন আপনি 6 মান্থ করবেন হচ্ছে হোয়াইট কালারটা, আর নেক্সট 6 মান্থ করবেন হচ্ছে ন্যাচারাল টাইটানিয়ামটা। ডান।
কি কয় এগুলা।
6 মাস 6 মাস করে, তাই তো হলো।
আর ওই 6 মাস পরে আমার ফোনটা চেঞ্জ করবো কেমনে, এক্সচেঞ্জ?
PhoneX তো আছে না, PhoneX এক্সচেঞ্জের জন্য তো PhoneX best, আপনি জানেন আমরা অলওয়েজ কাস্টমারকে বেস্ট প্রাইস দেই।
ভাই আমারে হচ্ছে গিয়ে ক্রাউনের মালিক খোঁচাইতেছে গাড়ি চেঞ্জ করেন, ঠিক আছে, হ্যারিয়ারের মালিক খোঁচাইতেছে গাড়ি চেঞ্জ করেন, আপনি খোঁচাইতেছেন ফোন চেঞ্জ করেন, আমি যাবো কই?
তারপর আরেকটা ব্যাপার হচ্ছে অ্যাপেল ওয়াচ আলট্রা, আপনি কিন্তু অ্যাপেল ওয়াচ ইউজ করছেন মাঝখান দিয়ে, মনে হয় কিছু ইউজ করছিলেন।
অ্যাপে না, অ্যাপেল ওয়াচ আমি ইউজ করছি বলতে আমি এখনও ইউজ করি।
হ্যাঁ,
এইটা আমি বরিশালে যাওয়ার আগে এটা চেঞ্জ করি না, আমি ঢাকার বাইরে গেলে আমি এইটা নেই, কারণ এইটার চার্জিং ব্যাকআপ।
আমি জানি আপনি কেন নেন। Charging backup, right. হ্যাঁ,
ঢাকায় আসার পরে এইটা চেঞ্জ কইরা আর ওইটা মানে ইয়ে করা হয় নাই এখনো। হ্যাঁ, ওইটাতে আমি চলে আসবো, কারণ ওইটা আমার বউ গিফট করছে, ঠিক আছে, একটা ব্যাপার আছে, এবং ওইটা আপনার দোকান থেকেই নেয়া। ও অ্যাপেল ওয়াচ আলট্রা নেয়ার ইচ্ছা আছে, কিন্তু ওর দাম অনেক বেশি ছিল, মনে আছে গতবার?
অথবা ছিল 1,25,000।
এখন দেখা গেছে এইটা বেচে দিলাম আর ওটা বেচে দিলাম, দুইটা বেচে যদি অ্যাপেল ওয়াচ আলট্রা চলে আসে তাহলে ইউজ করলাম, অসুবিধা কি, ঠিক আছে, ঘড়ি তো আমারই, তাই না, অন্য কারো না।
এটা গুড আইডিয়া, হ্যাঁ এটা গুড আইডিয়া,
তাহলে আপনি কালারটা এখন পর্যন্ত আমি কনফার্ম করতেছি না, এটা পছন্দ হয়েছে কালার,
এটা আমারও পছন্দ হয়েছে ইনশাল্লাহ।
হ্যাঁ এটা পছন্দ হয়েছে কালার, প্রবাবলি আমি এটাতে যাব, ঠিক আছে, প্রবাবলি আমি এটাতে যাব, ঠিক আছে, যদি সুন্দর কালার।
ও আচ্ছা, হ্যাঁ, না এটা আসলে সুন্দর কালার, এটা আমারও ভালো লাগছে। তো আমি সাজেস্ট করব,
কিন্তু একটা জায়গায় ভয় আছে ভাই, ভয়টা কোন জায়গায় আমি একটু বলে দিই।
কালার নিয়ে যদি কারো কনফিউশন থাকে,
ভয়টা হচ্ছে এই পর্যন্ত যতগুলো ফোনে প্রবলেম দেখা দিচ্ছে, 13 Pro Max, 12 Pro Max অথবা 14 Pro Max, সবগুলোই কিন্তু ম্যাক্সে প্রবলেম দেখা দিচ্ছে, কোনোটার প্রোতে প্রবলেম দেখা দেয় নাই। হ্যাঁ, এখন পর্যন্ত আমি শুনি নাই কোনোটার প্রোতে প্রো ডিসপ্লে চলে গেছে, 13 Pro বা 14 Pro display চলে গেছে, এইটা আমরা দেখি নাই, আমরা দেখছি ম্যাক্সের ডিসপ্লে গেছে। এই কারণে আমার মনে একটু ভয় কাজ করে ম্যাক্সের ক্ষেত্রে, কারণ ম্যাক্সের সব কিছু বেশি বেশি দেওয়ার চেষ্টা করে তো।
রাইট,
আল্লাহর রহমতে আমার কিন্তু এখন পর্যন্ত 13 Pro Max, 14 Pro Max, 12 Pro Max কোনোটাতেই কোনো প্রবলেম হয় নাই ডিসপ্লে জনিত ইস্যু।
আর এখন আমি প্রো ম্যাক্সটা নিতে চাচ্ছি, মানে আমি নেয়ার সাহস পাচ্ছি কারণ প্রিন্স ভাই কিন্তু 1 ইয়ার অফিসিয়াল ওয়ারেন্টি ক্লেম করার 100% সুবিধা আপনাকে দিচ্ছে উইদাউট এনি কস্ট।
কোনো হিডেন কস্ট থাকবে না, কোনো কেরিং কস্ট থাকবে না, জাস্ট আমাদের অফিসিয়াল ওয়ারেন্টির মধ্যে থাকলে আমরা উইদাউট কস্টে আমরা অ্যাপেল স্টোর থেকে, সরাসরি সিঙ্গাপুর অ্যাপেল স্টোর থেকে আমরা এটা ক্লেম করে এনে দিব। বা সেক্ষেত্রে কাস্টমার মানে আমাদেরকে অ্যাটলিস্ট 30 ডেজ টাইম দেওয়া লাগে, হ্যাঁ, 30 days to 45 days, that's it.
ঘুরো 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 ঘুরো, এই গুনতাছে গুনতাছে, ঘুরো না, আরে মিয়া ঘুরো তুমি, দেখো না এই হিরিক লাগছে ফোন বিক্রি, হ্যাঁ হিরিক লাগছে। হ্যাঁ তিনজন গুনতেছে, তিনজন বেচতেছে, তিনজন গুনতেছে, ওই যে দেখেন না কি হাসিটা দিছে মাঝখানের জন, দেখছেন? হ্যাঁ প্রিন্স ভাই লালে লাল। সো এখান থেকে ফোন নিলে কি কি সুবিধা পাবেন? এখান থেকে ফোন নিলে আপনারা প্রথম সুবিধা পাবেন এক্সচেঞ্জের।
এক্সচেঞ্জের সুবিধাটা, হ্যাঁ, এক্সচেঞ্জের সুবিধা,
আপনার পুরাতন 14 Pro Max অথবা আপনার পুরাতন 13 Pro Max অথবা 13 অথবা 12, 12 Pro Max, 12, 11 যা থাকে আপনার কাছে, যদি সেইটা ইউজেবল কন্ডিশনে থাকে এবং সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনার এক্সচেঞ্জ সুবিধা পাবেন এক। এবং বাজারে যেই দামে বিক্রি হয় ওই রকম দামের মধ্যেই কিন্তু উনি কেনে, তাই তো?
রাইট, হ্যাঁ, আমরা এক্সচেঞ্জের প্রাইসটা ট্রাই করি বেস্ট প্রাইস দেওয়ার জন্য, বেস্ট প্রাইস দেওয়ার জন্য, হ্যাঁ,
বেস্ট প্রাইস দেওয়ার জন্য। এটা একটা। সেকেন্ড সুবিধা কি? সেকেন্ড সুবিধা হচ্ছে ওয়ারেন্টি পলিসি। হ্যাঁ, আপনার ডিসপ্লে জনিত বা যে কোনো ধরনের প্রবলেমে without physical damage, অবশ্যই আপনি হাতে, আপনি বউর সাথে রাগ হইলেন, ছুঁড়া মারলেন, ঠিক আছে, ফোন ভেঙে গেল, সেটার দায় তো আর প্রিন্স ভাই নিবে না, ঠিক আছে?
without physical damage নেবে না।
সো উইদাউট এনি ফিজিক্যাল damage আপনার ফোনের যদি কোনো সফটওয়্যার বা হার্ডওয়্যার জনিত যে কোনো ইস্যুর এটা ক্লেম করে দেওয়ার একটা সুযোগ কিন্তু প্রিন্স ভাই দিচ্ছে ফার্স্ট টাইম। সেকেন্ড মানে প্রথমবার ডিসপ্লে চলে গেল, এরপরে সেকেন্ড টাইম যদি আপনার ডিসপ্লে আবার কোনো ধরনের কোনো প্রবলেম করে, সেক্ষেত্রে একটা ছোট্ট চার্জ ওনারা নেয়। আমরা জিনিসটা কিন্তু হিডেন রাখলাম না, আমরা বলে দিলাম।
ওটা হচ্ছে আমাদের সার্ভিস চার্জ। একটা প্রোডাক্ট যখন আমরা সিঙ্গাপুরে পাঠাই এবং আনাই, সেক্ষেত্রে আমাদের কিছু কস্ট আছে, হ্যাঁ হ্যাঁ না, ফার্স্ট টাইম এটা টোটালি ফ্রি।
সেটা প্রথমবার কিন্তু নিচ্ছে না।
সেকেন্ড টাইম থেকে যদি কোনো কাস্টমারের সেকেন্ড টাইম এটা হয়, সেক্ষেত্রে আমরা শুধু ওই ক্যারিং কস্টটা নেবো। এটা হচ্ছে সেকেন্ড টাইম, আমি আবার বলতেছি সেকেন্ড টাইম, ঠিক আছে? ওইটা আমরা একটা চার্জ আমরা নেবো, সার্ভিস চার্জ।
সো এটা খুব কম হয় ভাই, এটা হয় না।
হ্যাঁ, না, কোনো কাস্টমার আমরা সেকেন্ড টাইম পাই নাই, সেকেন্ড টাইম কখনো পাই নাই।
আপনি কি এখন পর্যন্ত পাইছেন কারো? সেকেন্ড টাইম পান নাই, ফার্স্ট টাইম পাইছেন। এবং ফার্স্ট টাইম এটা আমার ওই যে ছোট ভাই নাদিমের ফোনটাই হয়েছিল, যেটা কিনা 15 ডেজের মধ্যে হ্যাঁ ঠিকঠাক হয়ে আসছিল।
হ্যাঁ, এটাই আমরা ঠিকঠাক হয়ে আসছে
তবে আশা করব আইফোন 15 সিরিজে এই ধরনের কোনো প্রবলেম আমরা যাতে ফেস না করি, ঠিক আছে? আচ্ছা, প্রাইস
প্রাইস। আচ্ছা, প্রাইস হচ্ছে কি, অ্যাপেলের 15 সিরিজের প্রাইসটা টোটালি আনস্টেবল, টোটালি আনস্টেবল। যেমন আজকে আমাদের ফার্স্ট ইউনিটে যে প্রাইসটা থাকছে সেটা হচ্ছে 256 GB 2,30,000, এটা হচ্ছে 2,30,000। আর 15 Pro থাকছে হচ্ছে 128 GB 1,95,000, but প্রাইসটা কিন্তু এভরিডে কমবে, প্রতিদিন প্রাইস কমবে। সো যারা আপনার এই ভিডিওটা দেখবে, হয়তো এমনও অনেক ভিউয়ার থাকবে 2 উইকস পরে দেখছে, তখন তারা হয়তো বা কনফিউজ হয়ে যাবে এত প্রাইস কেন। এটা হচ্ছে আমি অ্যাগেন বলতেছি, এটা হচ্ছে ফার্স্ট স্লট, আজকে বাংলাদেশে ফার্স্ট ডে।
এটা প্রথম দিন, আজকে 23 তারিখ, সেপ্টেম্বরের 23 তারিখ আজকে বাংলাদেশে ফোন ঢুকছে।
হ্যাঁ, ফার্স্ট ডে।
আজকের প্রাইস বলতেছে 2,30,000 টাকা হচ্ছে গিয়ে 256 Pro Max, আর 1,95,000 টাকা হচ্ছে প্রো 128। এইটা আগামীকালকে দাম কমবে কিছুটা, পরশু মানে 24 তারিখ কমবে, 25 তারিখ আরেকটু কমবে, 26 তারিখ আরেকটু কমবে, 27 তারিখ আরেকটু কমবে।
আমাদের সেকেন্ড যে স্লটটা থাকবে, আমাদের সেকেন্ড স্লট হচ্ছে আপনাদের অক্টোবরের ফার্স্ট উইক থেকে।
আচ্ছা,
দেখবেন যে অক্টোবর ফার্স্ট উইকের প্রাইস কিন্তু অলমোস্ট I think 20K drop করবে, I think 20K drop করবে, ঠিক আছে।
আমি কবে পাবো? আমি কবে পাবো? আমি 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 কবে পাচ্ছি?
আপনারটা আমি মানে ক্যামেরার সামনে না বলি, বাট ইনশাল্লাহ অক্টোবরই পাচ্ছে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে আসেন, আমরা একটু এই সাইডে আসি।
আচ্ছা, এটা
আপনারা হ্যাঁ ফোনগুলো সরাই ফেলেন ভাই, ফোন এগুলো সামনে থাকলে আমার আর যাইতে ইচ্ছা করবে না আপনার দোকান থেকে আজকে। ফোনের পাশাপাশি কিন্তু এইখানে চলে আসছে কি, এখানে চলে আসছে বিভিন্ন ধরনের কেস। এই যে দেখেন 15 Pro Max, আপনাদের এরকম কেস লাগবে আপনারা এখানে চলে আসবেন। এই যে দেখেন, হ্যাঁ 15 Pro Max, এটা সান্তা বারবারা, আর খুলে দেখানোর দরকার নাই ভাই।
কাভারটা একটু খুলে দেখাই কাভারটা। হ্যাঁ, না, এই ইয়াটা কিন্তু নতুন আসছে, এই হ্যাঁ, 15 ডিজাইনটা টোটালি নতুন আসছে।
হ্যাঁ এই ডিজাইনটা দেখি এইবার না, আমার মনে হয় এই কেসগুলো একটু হালকা করা উচিত, যেহেতু ফোন হালকা হয়েছে। হালকা হয়েছে ভাই, একটু একটু হালকা হয়েছে তো, একটু একটু না, ভালোই হালকা হয়েছে, ভালোই হালকা হয়েছে।
একটু হালকা লাগতেছে আমার, হ্যাঁ একটু হালকা লাগতেছে, বাট এটা কিন্তু অনেক প্রোটেক্টিভ। হ্যাঁ, আমাদের 14 সিরিজে মনে আছে আপনার, আমাদের অনেক সেল হয়েছে এটা, বাট অনেকে কনফিউজ ছিল প্রাইস নিয়ে। এই প্রোডাক্টটা কিন্তু আপনার চায়না থেকে আসতেছে, চায়না থেকে আসতে প্রোডাক্টের প্রাইস কিন্তু অনেক কম। হ্যাঁ,
আচ্ছা অনেক ভাই শোনেন না, অনেকে আছে না যে ইয়ের আগে মানে হুন্ডা কেনার আগে হেলমেট কিনে, ঠিক আছে? আমি কিন্তু কালকে রাত্রে সেই কাজ করছি।
আপনি কি কিনলেন? 15 Pro Max cover নিয়ে নিছেন? কোনটা নিছেন আপনি?
নীলকিনের ক্লিয়ারটা অর্ডার করছি, পাওয়া যায় না ঢাকায়, এই জন্য নীলকিনের ক্লিয়ারটা অর্ডার করে রাখছি।
ভাই, এই কেসটা দেখেন, সামথিং ডিফারেন্ট অ্যান্ড খুব প্রিমিয়াম।
সামথিং ডিফারেন্ট। এটা ভাই আছে প্রোম্যাক্সের?
হ্যাঁ আছে,
কই দেখি ভাই, প্রোম্যাক্সের গুলো দেন তো। আচ্ছা এইখানে শুধুমাত্র এই যে দেখেন প্রচুর পরিমাণে কেস চলে আসছে। মোম্যাক্সের কেসগুলো খুব সুন্দর। মোম্যাক্সের গুলো কত বিক্রি করতেছেন?
হ্যাঁ এই কেসগুলি দেখেন আসলে সুন্দর।
এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলো হচ্ছে আপনাদের 2990 টাকা, 2990 টাকা, হ্যাঁ 3000 টাকা, এটা 3000 টাকা।
2990, মানে 3000 টাকা, 3000 টাকা।
হ্যাঁ,
আর এইগুলা এই সান্তা বারবারা 2400, 2500 টাকা আর কি, 2500 টাকা।
এটা হচ্ছে 2490 টাকা, 2500 টাকা। হ্যাঁ,
আর মোম্যাক্সের এগুলা
এটা হচ্ছে 1990 টাকা,
মোম্যাক্স, মোম্যাক্স 1990 টাকা, 2000 টাকা।
1990 টাকা। জি,
আচ্ছা, এইটা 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 এটা সুন্দর। এই ভাই আমি এটা নিয়ে যাবো। না না, আমি নিয়ে যাবো। আচ্ছা, ফোন যে আমি নিচ্ছি সেটার প্রমাণ হচ্ছে এটা। হ্যাঁ, বুকিং। হোন্ডা কেনার আগে হেলমেট কিনো। তারপরে এইখানে আপনারা প্রোটেক্টর পাবেন, স্ক্রিন প্রোটেক্টর। এগুলো হচ্ছে রেগুলার, এগুলো হচ্ছে প্রাইভেসি। এগুলো কত করে?
প্রাইভেসি, হ্যাঁ। এটা হচ্ছে আপনার 2490 টাকা।
2490 টাকা। দেখে ভাই ওগুলো ছাড়েন তো আস্তে আস্তে এদিকে। আচ্ছা, এইটা আমার লাগবে,
এটাই লাগবে?
এইটাই লাগবে।
আচ্ছা, নিয়ে নিন এটা।
এটা কি প্রো না, এটা প্রো দিয়ে আমি কি করব?
না না, প্রোম্যাক্স, না, প্রোম্যাক্স আছে, এটা প্রোম্যাক্স আছে, হ্যাঁ, এটা প্রোম্যাক্স আছে।
প্রো ম্যাক্স লাগবে এটা, কারণ আমি এখন নিয়ে নিচ্ছি, কারণ কি পরে এই জিনিস আর পাওয়া যাবে না।
আসলেই পাবেন না, বি অনেস্ট, এটা পাবেন না আপনি।
হ্যাঁ, আচ্ছা, এইটা কি কালার?
ব্ল্যাক, এটা ব্লু।
ব্ল্যাক। আর এইটা না, আমি তো ব্ল্যাকটা চাইছি ভাই, আমি এই যে জ্যাকেট ট্যাকেট পরাটা চাই। ঠিক আছে, এই যে দেখেন সুন্দর সুন্দর কেস পাবেন। আপনারা ফোন কিনলেন কিন্তু আপনারা কেস পাইলেন না, সেক্ষেত্রে আপনারা কি করবেন যে ভুলে অন্য দোকান থেকে আপনি ফোন কিনা ফেলাইছেন, ঠিক আছে, PhoneX video দেখার আগেই, কিন্তু আপনি কেস কিনতে ভুলে গেছেন, তখন আপনারা PhoneX চলে আসবেন।
আচ্ছা,
আর যদি কোনোটাই কেনা না হয় তাহলে কিন্তু আপনার অবশ্যই PhoneX থেকে কেনা উচিত। কেন? কারণ ওনারা ওয়ারেন্টি পলিসি দিচ্ছে। That's the main fact. আমরা বাংলাদেশে থেকে আমরা বাইরের কান্ট্রির মানুষজন যেই সুবিধাগুলো পায় ওই সুবিধাই পাবো, শুধু আমাদের একটু টাইম লাগবে, 15 থেকে 20 দিন টাইম লাগবে। আদারওয়াইজ কিন্তু আমরা ওই যে অ্যাপেল ওয়ারেন্টি ক্লেম করার সুযোগটা পাচ্ছি PhoneX থেকে। হ্যাঁ, এই জন্য ওনাকে ধন্যবাদ, কারণ উনি এই জিনিসটা শুরু করছে। ইনশাল্লাহ আগামী 1-2 বছরের মধ্যে দেখবেন বাংলাদেশের সমস্ত ফোন ব্যবসায়ী যারা এই আইফোনগুলো সেল করে তারা সবাই এরকম পলিসিতেই চলে যাবে, এবং আলটিমেটলি একটা টাইমে আমরা দেখব যে আমাদের অ্যাপেল ওয়ারেন্টি ক্লেম করা নিয়ে কোনো ধরনের কোনো ইস্যু হচ্ছে না। হ্যাঁ, সো এইটার মানে শুরুটা করছে কে? আমাদের প্রিন্স ভাই। Thank you Prince ভাই, thank you so much, thank you.
thank you so much,
So আজকে তো আমরা দেখলাম, এবং আমি আলটিমেটলি একটা কেস তো নিয়ে নিছি, আমি আরেকটা কেস আমি আলাদা করে রাখবো যে আমি এগুলো নিয়ে যাব এখনই, তাইলে আমার ফোনটা একটু তাড়াতাড়ি আসবে, ঠিক আছে? আচ্ছা, আজকের মতন বিদায় নিই। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আরেকটা অ্যানাউন্সমেন্ট আছে আপনাদের জন্য, একটা গিফট আছে, সেই অ্যানাউন্সমেন্টটা আমরা আগামী কয়েকদিন পরে আপনাদেরকে দিব। সব কিছু রেডি করুক, তারপরে আপনাদের জন্য একটা হেভি গিফটের ব্যবস্থা করতেছে প্রিন্স ভাই। আল্লাহ হাফেজ।
thank you so much.